অবগত যে এই মাসটি হলো আরবি মাসের প্রথম মাস, যার নাম হলো মুহররমুল হারাম। মুহররমুল হারাম মাসের আজকে হলো 5 তারিখ। 10 তারিখে সৈয়দুস শুহাদা সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পবিত্র মাসের 10 তারিখে কারবালা প্রান্তরে 72 জন সঙ্গীকে নিয়ে ইসলামের জন্য নিজের জানকে বিসর্জন করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, সেই মুহররমুল হারাম 10 তারিখ আমাদের সামনে আসতেছে আগামী বুধবার। সেই মুহররমুল হারাম মাসে 10 তারিখে আমাদের করণীয় যে আমরা ঢোল বাজনা নাচ গানা না করে 9 জিলহজ্জা সূর্য অস্ত হওয়ার পর থেকে যে রাত্রিটি, সে রাত্রিটিকে বলা হয় ইয়াউমে আশুরা। সে রাত্রিকে বলা হয় শাবে আশুরা, আশুরার রাত। দিন হলো ইয়াউমে আশুরা, আশুরার দিন। ব্রাদার, সে রাত্রিতে আমাদের করণীয় হলো যে রাত জেগে আমরা ইবাদত করব, নফল নামাজ পড়ব, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে নিজের গুনার ক্ষমা চাই ব্রাদার, এবং দিনে রোজা রাখব। কারণ পবিত্র রমজানুল মোবারক মাসের পরে রোজার ফজিলত, সে রোজাটি হলো ইয়াউমে আশুরার রোজা। ব্রাদার ইসলাম, সেই আশুরাকে স্মরণ করে পবিত্র কালামুল্লাহ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ বলেন, কুল, হে নবী, হে আমার বন্ধু, আপনি বলে দেন আপনার উম্মত উম্মতিকে, লা আসআলুকুম আলাইহি আজরা, হে আমার উম্মত উম্মতিরা, আমি নবী আমার সদকায় তোমরা নামাজ পেয়েছো, আমার সদকায় রোজা পেয়েছো, আমার সদকায় হজ পেয়েছো, আমার সদকায় যাকাত পেয়েছো, এক কথায় আমার সদকায় তোমরা সমস্ত কিছু পেয়েছো। হে আমার উম্মত উম্মতিরা, আমি নবী আমার সদকায় এত কিছু পেয়েছো, তার পরিবর্তে আমি তোমাদের কাছে কিছুই চাই না, কারণ আমি হলাম নবী। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীর খাজানার মালিক করে এই পৃথিবীতে আমি নবী মুস্তাফাকে প্রেরণ করেছেন। ব্রাদারান ইসলাম, তার জন্য আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদিন ও মিল্লাত ইমামে আহমদ রেজা খাঁ ফাজিলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, खालिके कुल ने मालिके कुल बना दिया, खालिके कुल ने मालिके कुल बना दिया, आपके कब्जाए कुदरत में सारे जहां में जो कुछ भी है आपके कब्जा व कुदरत में है। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে ইকরাম, আমার নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীর খাজানার মালিক করে পৃথিবীতে প্রেরণ করেছেন। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে ইকরাম, আমার নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনে, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ব্রাদার, কাউসার, যে কাউসার সম্পর্কে বলা হয়েছে যে কাউসারের পানি যে ব্যক্তি একবার পান করে নিবে, সেই ব্যক্তিকে কোনোদিন আর পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সে কাউসার আমার নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দান করেছেন। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে ইকরাম, আমার নবী বলেন, হে আমার উম্মত উম্মতিরা, এর পরিবর্তে তোমাদের কাছে কিছুই চাই না, একটাই জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যারা আমার নিকটবর্তী তাদের সঙ্গে মহব্বত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারানে ইসলাম, সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার নিকটবর্তী কারা? আপনার নিকটবর্তী কে? আমার নবী বললেন, হে আমার সাহাবারা শুনো, আলী ওয়া ফাতেমাতু ওয়া ওয়ালাদাহুমা, আমার নিকটবর্তী হলো হযরতে আলী আর তার বিবি হযরতে ফাতেমা এবং তাদের সন্তান ইমামে হাসান ও হোসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারানে ইসলাম, তাহলে বোঝা গেল যে নবীর নিকটবর্তী হলেন হযরতে আলী, হযরতে ফাতেমা, ইমামে হাসান ও হোসেন। ব্রাদার, এই চারজনকে বলা হয় আহলে বাইত। এই চারজন হলেন আহলে বাইত। ব্রাদার, এই আহলে বাইতকে আমাকে আপনাকে ভালোবাসতে হবে। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে ইকরাম, যে আহলে বাইত সম্পর্কে আমার নবীজি রুহুল বায়ান চতুর্থ খণ্ড 407 পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়ামান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা মুমিনান, ওয়ামান মাতা আলি হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মাতা শাহিদা। আমার নবীজি বলেন, যারা আমার আহলে বাইতের সঙ্গে মহব্বত করে এই পৃথিবী থেকে ইন্তেকাল করলো, সে ব্যক্তি মুমিন হয়ে ইন্তেকাল করলো। আমার নবীজি আগে বলেন, যারা এই পৃথিবীতে আমার আহলে বাইতের সঙ্গে মহব্বত করে ইন্তেকাল করলো, তারা শহীদদের সমান দরজা পেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে ইকরাম, হযরতে আলী, হযরতে ফাতেমা, ইমামে হাসান ও হোসেন। যে ইমামে হোসেন, যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতি শুধু নয়, জান্নাতের সর্দার বলা হয়েছে। ব্রাদারানে ইসলাম, যে ইমামে হোসেনকে মর্মান্ত কারবালার প্রান্তরে ইয়াজিদ পালিত তার সৈন্য সহ সেই ইমামে হোসেনকে আপনার শহীদ করেছে, সেই ইয়াজিদকে আজ বর্তমান সময়ে কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক মোল্লা, কিছু সংখ্যক আপনার মৌলানারা, তারা বলছে যে ইয়াজিদকে যে আমিরুল মুমিনিন। সেই ইয়াজিদ সম্পর্কে তারা বলছে আমিরুল মুমিনিন, আর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে বাগী। ব্রাদারানে ইসলাম, যেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবীজি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 242 পৃষ্ঠার মধ্যে নবী পাক ইরশাদ করেন, আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। হোসেন আমার থেকে, আমি হোসেন থেকে। আহাব্বাল্লাহু আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। হোসেন আমার থেকে, আমি হোসেন থেকে। আল্লাহ সে ব্যক্তিকে মহব্বত করে যে ব্যক্তি হোসেনকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারানে ইসলাম, সেই তিরমিজি শরীফের 242 পৃষ্ঠার মধ্যে আমার নবীজি বলেন, আল হুসাইনু আল হাসানু ওয়াল হুসাইনু হুমা রাইহানি ফিদ দুনিয়া। হাসান এবং হোসেন এরা দুইজন হলো আমার এই পৃথিবীর দুইটি ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান হোসেন সম্পর্কে নবীজি বলে যে এরা দুইজন হলো এই পৃথিবীর ফুল। সেই হাদিসের পৃষ্ঠাতে আমার নবীজি বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হে পৃথিবীর মানুষ শোনো, ইমামে হাসান এবং ইমামে হুসেন হলেন সেই ব্যক্তি, যে ব্যক্তিকে আমার নবীজি বলেছেন এরা দুইজন হলো যা আহলে জান্নাতের সর্দার, জান্নাতি জওয়ানদের সর্দার। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, সেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাগী বললে তার অবস্থা কি হবে? ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, আমার নবীজি সেই খাসাইসে কুবরার 407 পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়ামান মাতা আলা বুগজি আলি মুহাম্মাদিন মাতা কাফিরান ওয়া হুররিমাতিল জান্নাতু আলা মিন যুলমিন আহলু বাইতি। হে পৃথিবীর মানুষ শোনো, সেই ইমামে হাসান এবং হোসেন, যেই ইমামে হাসান এবং হোসেনের সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি যদি দুশ্মনী রাখে, পৃথিবীর কোনো ব্যক্তি যদি খারাপ মনে করে, তাহলে সেই ব্যক্তি এই পৃথিবীতে মুমিন হয়ে মারা যাবে না, সেই ব্যক্তিটি কাফির হয়ে মারা যাবে। এবং সেই ব্যক্তির জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নাম, জান্নাতকে হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ব্রাদার, তাহলে বোঝা গেল ইমামে হাসান ও হোসেনের সঙ্গে যদি আমরা মহব্বত করি, তাহলে নিশ্চয় আমাদের জন্য জান্নাত রয়েছে। মাদ্রাসা, মাদ্রাসা ওটা, এটা মসজিদ।
বাইক আপনাকে বাইক।
হ্যাঁ, এটা মসজিদের। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিঈন একরাম, তাহলে বোঝা গেল যে ইমামে হাসান এবং হোসেনকে যে মহব্বত করবে, যে ভালোবাসবে, ইমামে হাসান হোসেনের ইত্তেবা করে যে এই পৃথিবীতে জীবন যাপন করবে, তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আর যে ব্যক্তি এই পৃথিবীতে ইমাম হাসান হোসেনের সঙ্গে দুশমনি রাখবে, ইমাম হাসান হোসেনকে খারাপ মনে করবে, সেই ব্যক্তির জন্য সেই জান্নাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। বেরাদারানে ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।" হে নবী, আপনি বলে দেন আপনার উম্মত উম্মতিকে যে আমি তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একটাই জিনিস চাই, সেটি হলো আমার আহলে বাইতের সঙ্গে মহব্বত করো। ব্রাদারানে ইসলাম, ইমামে হোসেনকে, যে ইমামে হোসেন সম্পর্কে হযরতে ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে একদিন আমি রাসূলুল্লাহর দরবারে হাজির হলাম, উপস্থিত হলাম। এহন অবস্থায় দেখলাম রাসূলুল্লাহ একটি চাদর উড়ে, চাদর গায়ে দিয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। সেই চাদরের ভিতরে কিছু যেন লুকায়িত আছে।
হযরতে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবীর নিকটে গেলাম, যাওয়ার পরে আমার যা কাজ ছিল সম্পূর্ণ কাজ সমাপ্ত করে আমি রাসূলের দরবারে হাজির হলাম। জিজ্ঞাসা করলাম, ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমার মা বাবা কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে চাদর উড়ে আছেন সেই চাদরের ভিতরে কি আছে? ব্রাদার ইসলাম, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওসামা, তুমি দেখতে চাও? আমার নবী পাক সঙ্গে সঙ্গে চাদর সরালেন, সেই চাদরের ভিতরে দেখছেন হযরতে ইমামে হাসান ও হোসেন রয়েছে। ব্রাদার ইসলাম, ইমামে হোসেন কে? ইমামে হোসেন কার নাম? ইমামে হাসান কার নাম? যে ইমামে হাসান, যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাঁধে চড়ে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুরতেন, ঘোড়ার মতো করে চলতেন। ব্রাদার ইসলাম, এই অবস্থা দেখে তৃতীয় খলিফা সাইয়্যিদনা উমারে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন যে সাওয়ারি কত সুন্দর, সাওয়ারি কত সুন্দর। আমার নবীজি বললেন, হে উমার, তুমি শুধু সাওয়ারিকে দেখলে, সাওয়ারকে দেখলে না, তুমি সাওয়ারিকে দেখলে যে সৈয়দুল মুরসালিন, যে সৈয়দুল মুরসালিন সাওয়ারি আজ ইমামে হোসেনকে সাওয়ার করেছে, সেই ইমামে হাসান এবং হোসেনকে দেখলে না, সেই ইমামে হাসান ও হোসেন তিনারা তো হলো আপনার সাইয়্যিদা সাবাবি আহলিল জান্নাহ। এই ওমর, যে মতো সাওয়ারি সুন্দর সেই মতো সাওয়ারও তো সুন্দর। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামনে ইকরাম, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কার নাম? যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন আপনার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে খুতবারত অবস্থায় খুতবা দিতেছিলেন। সেই সময় ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পরে পড়ছে এবং উঠছে, এই অবস্থা দেখে আমার রাসূলুল্লাহ খুতবা ছেড়ে দিয়ে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে কোলে উঠিয়ে নিলেন। সাহাবা একরামগণ দেখে অবাক। আমার নবীজি বললেন, হে আমার সাহাবাগণ, অবাকের কিছু নয়। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে আওলাদ হলো ফিতনা, আজমাইশ। আর আমি রাসূলুল্লাহ খুতবা অবস্থায় আমার হোসেনকে মাটিতে পড়তে দেখে আমি রাসূলুল্লাহ খুতবা ছেড়ে দিয়ে সেই হোসেনকে কোলে তুলে নিলাম। ব্রাদার ইসলাম, হোসেন কার নাম? হোসেন হলো তার নাম যেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদে নববীতে নবী মুস্তাফা নামাজ অবস্থায় ছিলেন, সাজদায় গেলেন, সাজদা অবস্থায় গিয়েছেন। সেই মুহূর্তে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করে নবী মুস্তাফার পিঠের উপরে চড়ে বসেছে। আমার নবী মুস্তাফা সাজদাকে লম্বা করে দিলেন, সাজদা থেকে মাথা উঠালেন না। সাহাবা একরাম চিন্তায় চিন্তিত হলো, তিনবার তসবিহ পড়লেন, নবী পাক আজ মাথা কেন উঠান না? পাঁচবার পড়লেন, সাতবার পড়লেন, মাথা উঠান না, 10 বার পড়লেন, এইভাবে 50 বার পার হয়ে গিয়েছে। সাহাবা একরামগণ চিন্তায় চিন্তিত হলেন সাজদায়, আজ নবী মুস্তাফা সাজদা থেকে মাথা কেন উঠান না, কারণটা কি? ব্রাদারানে ইসলাম, অনেকক্ষণ পরে নবী মুস্তাফা সাজদা থেকে মাথা উঠালেন। উঠার পরে নামাজ সমাপ্ত হলো। সমাপ্ত হওয়ার পরে সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজ সাজদাতে গিয়ে এতক্ষণ আপনি লেট করলেন, এর কারণ কি? সেই সাজদা অবস্থায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার প্রতি কি ওহী নাজিল করেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, সেই কারণে কি আপনি দেরি করেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বা এই সাজদাকে লম্বা করার আদেশ হলো আল্লাহর তরফ থেকে, তার জন্য আপনি সাজদা লম্বা করেছেন? আমার নবী মুস্তাফা বললেন, হে আমার সাহাবাগণ শোনো, সাজদাকে লম্বা করার আদেশ হয়নি, আমার প্রতি ওহীও নাজিল হয়নি। সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে সাজদা লম্বা করার কারণটা কি? আমরা তো কিছুই বুঝতে পারলাম না। আমার নবী মুস্তাফা বললেন, হে আমার সাহাবা শোনো, এই জন্য আমি সাজদাকে লম্বা অবস্থায় করেছিলাম যে আজ সাজদাতে যখন আমি গেলাম, সেই সময়, সেই মুহূর্তে আমার নাতি, আমার নওয়াসা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী মুস্তাফা আমার পিঠে চড়ে বসেছে। আমি নবী মুস্তাফা সেই সময়তে, সেই মুহূর্তে যদি আমি সাজদা থেকে মাথা উঠিয়ে নিতাম, তাহলে আমার হুসেন মাটিতে পড়ে যেত। আমি নবী মুস্তাফা আমার হুসেনের কষ্ট আমি সহ্য করতে পারি না। তাই এ আমার সাহাবাগণ শোনো, সেই কারণে আমার হুসেনকে বাঁচাবার কারণে, আমার হুসেনকে কষ্ট না দেওয়ার কারণে আমি রাসূলুল্লাহ আজ সাজদাকে লম্বা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিঈন ইকরাম, আজ শরীয়ত পৃথিবীর কোন মুফতির, মুহাদ্দিসের, মুফাক্কিরের, মুফাসসিরের ক্ষমতা নাই যে শরীয়তের পরিবর্তন করতে পারে, বিধানের পরিবর্তন করতে পারে। কিন্তু আমার রাসূলুল্লাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এতটুকু ক্ষমতা দিয়েছেন যে সেই রাসূলুল্লাহ আপনার যেটাই করবেন সেটাই হলো শরীয়ত। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিঈন একরাম, তাহলে বোঝা গেল যে ইমামে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা হলেন জান্নাতি জওয়ানদের সর্দার, ইনারা হলেন আহলে বাইত। ইনাদেরকে আমাকে আপনাকে ভালোবাসতে হবে, তিনাদের তাবেদারি করতে হবে, তিনাদের কথা অনুযায়ী চলতে হবে। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিঈন একরাম, আজ ইমামে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে 3 দিন ধরে অনাহারে থেকে না খেয়ে পানি পর্যন্ত পান করতে পাননি। সেই ইমামে হোসেন আপনার তীরে জর্জরিত করে দিয়েছে তীর মেরে, তবুও সেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে আপনার নামাজ ত্যাগ করেনি, তিনি নামাজ আদায় করেছিলেন। ব্রাদারানে ইসলাম, আজ আমরা এত সুখ শান্তিতে থাকার পরেও, আজ আমরা এত আরামে থাকার পরেও আজ আমরা নামাজ থেকে দূরে। ব্রাদারানে ইসলাম, আর নিজেকে বলি যে আমরা মুসলমান, আমরা ইমামে হোসেনকে মানি, নবীর আশিক। ব্রাদারানে ইসলাম, লজ্জা করা দরকার। আজ কোন মুখ দ্বারা আমরা সেই নবীর আশিক বলে থাকি, ইমামে হোসেনের আশিক বলে থাকি? ব্রাদারানে ইসলাম, আমরা নামাজ থেকে দূরে, আবার আমাদের সেই মুখে বের হয় যে আমরা আশিকে রাসূল, আশিকে ইমামে হোসেন। ব্রাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিঈন একরাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে যেন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ব্রাদার, তাহলে একটি জিনিস, যিনারা রোজা রাখবেন মহররম মাসে, তিনারা আপনার 9, 10, 11 তিনটি রোজা রাখতে পারেন। 9, 10, 11, অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। দুইটি রাখলে মঙ্গলবার অথবা বুধবার। ব্রাদারানে ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ হইতে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ বলেন, কুল, হে নবী, আপনি বলে দেন, লা আসআলুকুম, আমার ইয়ার পরিবর্তে আমি তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু যারা আমার নিকটবর্তী তাদের সঙ্গে মহব্বত করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে সেই আহলে বাইতের সঙ্গে মহব্বত করার জন্য তৌফিক দান করে। সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।